আমরা কোথায় যাই? বাজারে?
হ্যাঁ।
রাত কয়টা বাজে এখন? রাত 9টা বাজে। আমরা এখন মার্কেটে যাই। ওকে?
এখনই?
হ্যাঁ, এখনই, এত রাতে।
এখনই যাইতাছি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
তোমরা খুশি?
হ্যাঁ।
রিক্সায় উঠে ভাল লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে।
ওয়াও, ওই যে।
কি ওয়াও? কি দেখেছো?
ও, খাবার দেখছি।
খাবারও দেখেছো?
হ্যাঁ। ওই যে খাবার ওইখানে। হ্যাঁ, দুইটা খাবার। ওইখানে আবার দেখাচ্ছি।
কি খেতে চাও বলো?
না।
হ্যাঁ।
ওইদিকে, ওইদিকে গেছি। হ্যাঁ, ওইদিকে। অনেক দূরে যাইছিলাম।
আচ্ছা, আবার যেতে চাও?
না।
ওকে। স্কুলে পড়ো?
হ্যাঁ।
আচ্ছা।
ওইটা ব্লু কালার।
দোতলা?
হ্যাঁ।
আচ্ছা, স্কুলে যাও তুমি? আপুর স্কুলে যাও না তোমার স্কুলে যাও?
আমার স্কুলে।
আচ্ছা, ঠিক আছে।
আমার স্কুলে পড়ে।
ওকে।
আমার স্কুলে অনেক বড় ছিল।
ঠিক আছে।
এই যে এটার মধ্যে হচ্ছে আপুরটা ডানে ডাকা আছে এখানে।
আচ্ছা। তারপর আর কোথায় বাবার সাথে গিয়েছো?
ভুলে গেছে। না, বাদে স্কুলে যাইছো।
আচ্ছা।
অনেকগুলা স্কুলে যাইছো।
অনেকগুলা স্কুলে?
হ্যাঁ। কয়টা স্কুল বলো? ইসি। না, জানো। এটার মধ্যে খাবার, এই যে খাবার, এই যে খাবার।
তুমি এটা চিনো?
হ্যাঁ।
আসছিলা?
ওই যে মিনা বাজার ডানে এখানে যাইতে হয়।
কার সাথে আসছিলা?
তোমার বাবা। হ্যাঁ। তোমার বাবা। তোমার বাবা।
কত? না, আমরা কি নিব? জুস নিব, জুস। হ্যাঁ, কি নিব? বন্দুক ভেঙে গেছে।
হ্যাঁ,
এই যে একটা ডগ। আমরা আজকে বন্দুক না নেই, আজকে শুধু জুস নিব। এই যে এগুলা কিছু নিব, এই যে বুন্দিয়া জিলাপি নিব, বলো নিতে চাও? কি নিয়েছো? ওই খুশি? আমরা এই যে খেলনার দোকান থেকে বেলুন নিয়েছি, চলো আমরা চলে যাই। চলেন।